আসসালামু আলাইকুম। আজকে আমরা মধ্যমেয়াদী অর্থায়ন B B A অনার্স হিসাব বিজ্ঞান এবং ফিনান্স ডিপার্টমেন্টের অর্থায়নের নীতিমালার প্রথম খণ্ড তৃতীয় অধ্যায় মধ্যমেয়াদী অর্থায়ন, অধ্যায়ের নাম মধ্যমেয়াদী অর্থায়ন। এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং উত্তরগুলো দেখব। এটার মধ্যে অল্প, এটা ছোট অধ্যায়, এর মধ্যে বেশি প্রশ্ন না, মাত্র বারোটা প্রশ্ন আছে। তাহলে প্রশ্নগুলো শুরু করা যাক। মধ্যমেয়াদী কর্ম অর্থসংস্থান কি? এক বছরের উপর এবং পাঁচ বছরের নিচে সময়ের জন্য যে অর্থায়ন করা হয় তাকে মধ্যমেয়াদী অর্থসংস্থান বলে। একটি ব্যবসায় প্রতিষ্ঠান কখন মধ্যমেয়াদী অর্থসংস্থান করতে চায়? চলতি ও দীর্ঘমেয়াদী মূলধনের পাশাপাশি আরও এক ধরনের মূলধন প্রয়োজন হয়, তখন একটি ব্যবসায় প্রতিষ্ঠান মধ্যমেয়াদী অর্থসংস্থান করতে চায়। মধ্যমেয়াদী অর্থায়নের তিনটি বৈশিষ্ট্য লেখো। মধ্যমেয়াদী অর্থসংস্থানের তিনটি বৈশিষ্ট্য হল কিস্তিতে পরিশোধ, পরিশোধের সময়কাল ও জামানতবিহীন। মধ্যমেয়াদী অর্থসংস্থানের সুবিধা লেখো। মধ্যমেয়াদী অর্থসংস্থানের সুবিধা নমনীয়তা, মুনাফা বৃদ্ধি, কম খরচ, উৎপাদন বৃদ্ধি ও সহজ প্রাপ্যতা। মধ্যমেয়াদী ঋণের বিভিন্ন ধরন কি? ব্যাংক ব্যাংকের মেয়াদী ঋণ, ঘূর্ণায়মান ঋণ, যন্ত্রপাতি অর্থসংস্থান ও ইজারা অর্থসংস্থান। মধ্যমেয়াদী ঋণের ব্যবহারকারী কারা? ব্যবহারকারী হলো উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠান, সেবামূলক শিল্প, নতুন ক্ষুদ্র শিল্প, মধ্যম ও বৃহদায়তন কারবারি প্রতিষ্ঠান, খামার প্রকল্প, কৃষক সম্প্রদায়। আইএমএফ এর পূর্ণরূপ কি? International Monetary Fund. B D B L এর পূর্ণরূপ কি? বিডিবিএল এর পূর্ণরূপ হলো Bangladesh Development Bank Limited. I D L C এর পূর্ণরূপ কি? আইডিএলসি এর পূর্ণরূপ হলো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট লিজিং কোম্পানি। মধ্যমেয়াদী ঋণ পরিশোধের তিনটি পদ্ধতির নাম লেখো। আগাম সুদযোগ পদ্ধতি, বেলুন পদ্ধতি, মূলধন ফেরত পদ্ধতি। মূলধন ফেরত পদ্ধতি কি? যে পদ্ধতিতে ঋণ পরিশোধের সময় প্রতি কিস্তিতে কিস্তির পরিমাণ একই থাকে তাকে ঋণ পরিশোধের মূলধন ফেরত পদ্ধতি বলে। ক্ষতিপূরণ উদ্বৃত্ত কি? ক্ষতিপূরণ জমা কি? যে ঋণের ক্ষেত্রে ঋণদাতা প্রতিষ্ঠানের মঞ্জুরিকৃত ঋণের একটি অংশ ক্ষতিপূরণ হিসেবে জমা রাখে তাকে ক্ষতিপূরণের উদ্বৃত্ত বা জমা বলে। এই ছিল মধ্যমেয়াদী অর্থায়নের যাবতীয় প্রশ্ন দু হাজার বিশ সাল পর্যন্ত। এর বাইরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।